আসসালামু আলাইকুম ভাই, আমি আজকে একটা কথা বলবো আপনাদের মাঝে, সেটা হলো মানুষকে বেশি ভালোবাসলে মানুষ অন্যরকম হয়ে যায়, ঠিক আছে? মানুষকে বেশি ভালোবাসলে মানুষ আর দাম দেয় না, ঠিক আছে? এই কারণে আমি কথাটা বললাম যে মানুষকে ভালো না বাসা সব থেকে ভালোবাসেন আল্লাহকে, ঠিক আছে? মানুষকে ভালো বেশি না বাসা সব থেকে বেশি করে আল্লাহকে ভালোবাসেন, তাহলে কি হবে? আপনার দুনিয়ার মানুষ আপনার দুঃখ যদি নাও বুঝে, তাহলে আল্লাহ তাআলার কষ্ট, আপনার সমস্যা আল্লাহ তাআলা দেখবে, ঠিক আছে? দুনিয়ার মানুষের কাছে হাত হাত না পাইতা আল্লাহর কাছে হাত পাতেন, আল্লাহর কাছে ক্ষমা চান, ঠিক আছে? আমরা তো মানুষ বলি না, আমরা তো মানুষ বুঝি না ভাই, ঠিক আছে? আমরা মানুষ আল্লাহর কাছে না যাইয়া মানুষের কাছে আমরা হাত পাতি, এটা আল্লাহর কাছে অনেক খারাপ লাগে, ঠিক আছে? আমার এই কারণে আমি কথাটা বললাম যে মানুষ কি করতেছে এখনো, ঠিক আছে? মানুষ আমার মাথা ধরে না ভাই। আসসালামু আলাইকুম। আর একটা কথা বলতে চাই আমি, সৎভাবে ইনকাম কইরা বড়লোক হওয়া যায় না ভাই। সৎভাবে ইনকাম করা, হালালভাবে ইনকাম করা বড়লোক হওয়া যায় না, ঠিক আছে? আপনার আপনি সৎভাবে ইনকাম করবেন, আপনি খাইতে পারবেন, আপনি খাইবেন, চলাফেরা করবেন, ঠিক আছে? আর আপনি যদি সৎভাবে ইনকাম না করে যদি আপনি অসৎভাবে ইনকাম করেন, তাহলে আপনি কোটিপতি হইতে পারবেন। কারণ আমি একটা আপনাকে একটা এক্সাম্পল দিই, ঠিক আছে? সেটা হলো আমি যেমন আমি আমি ইচ্ছা করলে অনেক কোটিপতি হইতে পারতাম, ইচ্ছা করে যদি করতাম, আমি ইচ্ছা করলে অনেক সম্পত্তি মালিক হতে পারতাম, কোটিপতি হতে পারতাম, ঠিক আছে? কারণ আমি একটা জিনিসের কারণে আমি করি নাই। কী কারণে আমরা জানেন? একটা কারণে আমি এগুলো করি নাই, আমি আল্লাহকে ভয় করি, ঠিক আছে? আমি জানি এই পৃথিবী একদিন থাকবে না, এত কিছু করে লাভ কি? কোনো লাভ নাই, ঠিক আছে? এই পৃথিবীতে যখন এই পৃথিবীতে যখন আল্লাহ পাঠাইছেন, এই পৃথিবীতে যখন মারাই যাব তখন এত কিছু করে লাভ কি? তখন কষ্ট করে যাই নাকি? ছোটো থেকে অনেক কষ্ট করছি, তা বড় হইলে অনেক কষ্ট করে যাই। এত বড় করা এত সব দেখার দরকার না ভাই, ঠিক আছে? আল্লাহ তাআলা একদিন মানুষের কাছ থেকে একদিন হিসাব নেবে, ঠিক আছে? আমি জীবনে অনেক কষ্ট করছি, তবে হাল ছাড়ি নাই, ঠিক আছে? হাল ছাড়ি নাই, ঠিক আছে? মানুষ কি বলবো আর, মানে ইচ্ছা করলে সবই করতে পারতাম, তবে জানি এগুলা কিছু এগুলো একদিন থাকবে না, ঠিক আছে? আমরা যখন মারা যাব আল্লাহ আমাদের কাছ থেকে হিসাব নেবে ভালো করে। তো এগুলা ভাই করে লাভ কি? মানুষ তো মনে করে যে আমার সম্পদ, আমার সম্পদ, আমার টাকা পয়সা থাকলে আমাকে মানুষ ভালোবাসবে, সম্মান দিবে। আমার টাকা পয়সা না থাকলে, আমার সম্পদ না থাকলে আমাকে কেউ ভালোবাসবে না, তাই না ভাই? পৃথিবীর নিয়ম হচ্ছে এরকম। তবে ভালো মানুষ, তবে যারা মৃত্যুকে ভয় করে, আল্লাহকে ভয় করে, তারা পৃথিবীর সম্পদ চায় না, ঠিক আছে? আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে অতটুকু দিয়ে চলা যায়, এর বেশি লাগবে না, ঠিক আছে?
তো আমি এই কারণে কথাটা বললাম যে আমি যে কথাটা বলার কারণ হলো যে মানুষ কি করতে আছে, ঠিক আছে। আমার বক্তব্য যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরেকটা কথা বলতে চাই আমি, সেটা হলো যেমন আপনার আব্বা, আপনার বাপ অনেক বছর আগের থেকে মারা গেছে, ঠিক আছে। যেমন একটা আমি একটা সাপোর্ট বুঝাই আপনাকে, আপনার বাবা অনেক বছর ধরে মারা গেছে, ঠিক আছে। আপনার আব্বা যে জায়গাটা মারা গেছে আপনার ওই জায়গাটা আপনি তাকে মাটি দিয়েছেন। এখন কি হলো, এখন একজন একটা ঘর উঠাইবে বা একজন একজন একটা জায়গাটা একজন নিবে, একজন একটা ঘর উঠাবে, একজন একজন একটা ঘর উঠাইবে। তখন ওই জায়গাটা কি করলো, ওই জায়গাটার ভিতরে মাটিগুলা ওই জায়গাটার ভিতরে মাটিগুলা উঠাই ফেললো, বা উনি গাছ লাগাবে বা ঘর দিবে, যে কোনো কারণে মাটিটা উঠে ফেললো। মাটিটা যখন উঠে ফেলেছে তখন আপনার আব্বার কি দেখছে, কবরের ভিতরে কাফনের কাপড় দেখা যায় সাদা, আর যে আপনার আব্বার যে শরীরটা, শরীরে কিচ্ছু নাই, শুধু খালি মাথার কঙ্কালটা আছে, ঠিক আছে। এখন যদি এখন যদি আপনাকে খবর দেওয়া হয়, অমুক লোক এদিকে আসেন, এই এই জায়গাটা মাট এই জায়গাটা মাটি সরানোর পরে আমরা আপনার আব্বার শরীরে কিচ্ছু পাই নাই, তবে মাথার কঙ্কালটা পাইছি। যখন আপনাকে আপনাকে যখন দেখানো হবে তখন আপনার কাছে কেমন লাগবে? তখন হায় হায় চিৎকার দেখলে আপনি আফসোস করবেন, কান কান্না করবেন, ঠিক আছে। আমরা সবাই একদিন সেম এরকম হয়ে যাব, এতে অহংকার করে বা লাভ কি, তাই না ভাই? আপনি আমি সকলেই যখন মারা যাব তখন আমাদের কঙ্কাল মাটি খাইয়া আমরা শুধু হাড্ডি পড়ে থাকবে, শুধু মাথাটা পড়ে থাকবে, আর কিচ্ছু থাকবে না, ফোঁস এগুলো সব শেষ। এত অহংকারী কই যাবে ভাই এই পৃথিবী থেকে? দুদিনের দুনিয়াতে এত অহংকার করা বা লাভ নাই, ঠিক আছে। আল্লাহকে সব থেকে সম্মান দেওয়া শিখতেন, নবীকে সব থেকে সম্মান দেওয়া শিখেন, সবার সাথে ভালোভাবে চলাফেরার চেষ্টা করেন, কারণ আপনি জানেন যে আমি পৃথিবীতে থাকবো না, ঠিক আছে। মানুষ তো মনে করে যে আমি পৃথিবীতে অনেক দিন বাঁচবো, তাই না ভাই? এটা ভুল, ঠিক আছে। কার মরণ কখন হয় এটা বলা যায় না, ঠিক আছে। মানুষ তো মনে করে যে আমি আশি বছর, নব্বই বছর, ষাট বছর বাঁচবো, তবে আপনি কি জানেন যে আপনি হয়তো এতটুকু আপনি পান নাই? এমনও হতে পারে আপনি তিরিশ বছর বাঁচতে পারেন, এমন তো আবার আপনি পঁচিশ বছর বাঁচতে পারেন, এমনও হতে পারে আপনি বিশ বছর বাঁচতে পারেন। তাইলে মানুষ জানেন না কিছু, ঠিক আছে। মানুষ মনে করে আমি অনেক বছর বাঁচবো, অনেক ক্ষমতা দেখাবো, ঠিক আছে। আসলে ভাই এগুলো করা লাভ নাই, কোনো লাভ নাই, ঠিক আছে। আপনা আপনি যদি মৃত্যুর খবরটা জানতেন যে আমি এত সময় মারা যাব, তাহলে আপনি এত কিছু করতেন না, ঠিক আছে। তাহলে আপনি সবসময় মৃত্যুর চিন্তা করবেন, আল্লাহকে ভয় করবেন, তাহলে আপনি দুনিয়ার এই দুনিয়ার আপনি খারাপ কাজ থেকে আপনি বাঁচতে পারবেন, তাছাড়া আপনি বাঁচতে পারবেন না, ঠিক আছে। আল্লাহ হাফেজ।